হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো আপনারা শর্ট ভিডিও আপলোড করার পর সেই শর্ট ভিডিওটাকে কিভাবে ভাইরাল করবে। তাহলে বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওতে যারা লাইক দাও নাই অবশ্যই লাইক দিয়ে দাও। তাহলে আজকে তোমরা শর্ট ভাইরাল করবে কিভাবে? তাহলে সর্বপ্রথম তোমরা ভিডিওটা আপলোড করার পর ওয়াইটি স্টুডিওর ভিতরে চলে যাবে, ভিডিওটা আপলোড আনলিস্টেড করে আপলোড করে দিবে। তারপর কন্টেন্টে চলে যাবে। কন্টেন্টে চলে যাবার পর এখানে দেখতে পারতেছো শর্টস, শর্টসের ভিতরে চলে যাবে। তারপর এখানে দেখতে পারতেছো আমার কন্টেন্ট আছে, এই কন্টেন্টের ভিতরে যেই শর্টসটা তুমি ভাইরাল করতে চাও সেই শর্ট ভিডিওর ভিতরে চলে যাবে। আমি একটা শর্ট ভিডিওর ভিতরে চলে গেলাম, যেটা তুমি এখনও পাবলিক করো নাই, আনলিস্টেড করে রেখে দিয়েছো আপলোড করার পর। তারপর সেই শর্টের কলমের ভিতরে চলে যাবে। তারপর এখানে দেখতেই পারতেছো সাইকেল স্ট্যান্ড, তারপর থাম্বনেলটা কিন্তু আমি দিয়ে দিছি ভালোভাবে। তারপর সাইকেল স্ট্যান্ড, তারপর শর্টস, তারপর আমার চ্যানেলের নাম হ্যাশট্যাগ, তারপর ভাইরাল ভিডিও। এই তিনটা হ্যাশট্যাগ তোমরা ইউজ করবে। প্রথম শর্টস, তারপর তোমার চ্যানেলের নাম, তারপর ভাইরাল ভিডিও। তারপর চলে আসলাম ডিসক্রিপশনের ভিতরে। এখানে কিন্তু সাইকেল স্ট্যান্ড দেওয়ার পর একটুখানি গ্যাপ দেওয়ার পর আমার চ্যানেলটাকে প্রমোট করলাম, মানে চ্যানেলের নাম লেখবা অ্যাট the rate দিয়ে, তারপর এখানে হ্যাশট্যাগুলো সব নিচে বসিয়ে দিবে। তারপর হলো ট্যাগের পালা। এবার হচ্ছে ট্যাগে তুমি প্রথম যে তিনটা হ্যাশট্যাগ ইউজ করছো টাইটেলে, সেই তিনটা হ্যাশট্যাগের যে লেখছো সব দিয়ে দিবে, খালি হ্যাশট্যাগ বাদ দিয়ে দিবে। তারপর হলো তোমার থাম্বনেলটা কিন্তু সুন্দর বিলে সেট করে রাখবে। আর এখানে দেখতে পারতাছো no it's made for kid করে দিবে, তিন নম্বর অপশনে no it's made for kid করে দিবে। তারপর সেভ করে দিবে। আর ভিডিও কিন্তু পাবলিশ করবে না। সর্বপ্রথম তোমরা যে এখান থেকে আনলিস্টেড করে ভিডিওটাকে আপলোড করবে, তারপর এখানে তোমরা টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন সব সাজিয়ে নিবে। তারপর তোমরা হ্যাশট্যাগ দিয়ে সাজিয়ে নিবে। তারপর দুই থেকে তিন ঘন্টা পর ভিডিওটাকে পাবলিশ করবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, আর পরবর্তী ভিডিও কী চাও কমেন্টে বলে দিবে।